Oxisome-এর সমস্ত ছাত্রছাত্রীরা, মানে ফিনিক্স এবং ক্লাস 11-12, মানে স্বপ্নের সন্ধানে 26 এবং 27, আমার মনে হয় সবাই খবরটা তো তোরা পেয়েই গেছিস যে তোদের সবার সঙ্গে দেখা হচ্ছে আগামী 30শে november কলকাতার mahajati sadan-এ সকাল 9:30টায়। অ্যাকচুয়ালি সারা বছর অনলাইনে পড়িয়ে আমি জানি যে অনেকের মোটিভেশন হারিয়ে গেছে, অনেকের ব্যাকলগ জমে গেছে, অনেকে অনেক ডাউট তৈরি হয়েছে, বা যারা বোর্ডস দিচ্ছে তাদের বোর্ডসের সঙ্গে কি করে neet সামলাবে, কারণ সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, এই সমস্ত নিয়ে একটা জগা খিচুড়ি অবস্থা। এবং সেই জন্য প্রত্যেক বছরই এইরকম একটা সময় আমরা প্রত্যেকটা স্টুডেন্টদের সঙ্গে সামনাসামনি একবার দেখা করি, কারণ অনেক কিছু কথা বলার থাকে, মোটিভেশন, স্ট্র্যাটেজি, কঠিন টপিক ডিসকাশন, বা কারোর যদি ইন্ডিভিজুয়ালি অনেক সমস্যা থাকে। তো আমি খুব এক্সাইটেড থাকি এবং আমি থাকবো, আমাদের গোটা টিম থাকবে, এবং আমি জানি যে স্টুডেন্টরাও এক্সাইটেড থাকে সামনাসামনি সবার সঙ্গে দেখা করার জন্য। তাহলে দেখা হচ্ছে আগামী 30শে november, তোদের সবার কথা শুনবো, আমাদেরও অনেক কিছু বলার আছে এবং আমার মনে হয় প্রত্যেক বছরের মতো এবছরও এই যে আমরা দেখা করতে চলেছি, এই দিনটা খুব গুরুত্বপূর্ণ একটা দিন হবে, কারণ এই দিনে আমরা এমন কিছু বলবো, এমন কিছু তোদের সামনে তুলে ধরবো, বা তোদেরও সমস্যাগুলো শুনবো, সমাধান করার চেষ্টা করব, যাতে এর পরবর্তী সময় তোরা খুব স্ট্রংলি ফিরে আসবি এবং তোদের যে প্রিপারেশান চলছিল বা কোথাও হয়তো মাঝপথে একটু খেই হারিয়ে ফেলেছিলিস, সেখান থেকে আবার শক্তিশালীভাবে ফিরে আসবি। তাহলে সবার সঙ্গে দেখা হচ্ছে ফিনিক্স স্বপ্নের সন্ধানে 26, 27, সবার সঙ্গে দেখা হচ্ছে আগামী 30শে november কলকাতার mahajati sadan-এ সকাল 9:30টার সময়। তাই সকাল সকাল চলে আসিস এবং 9:30টার মধ্যে mahajati sadan-এ ঢুকে যাস। সবার সঙ্গে দেখা হচ্ছে এবং আমার মনে হয় এই দিনটা প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটিং হতে চলেছে। সবার সঙ্গে দেখা হচ্ছে।